উনিশ অঞ্চলে ঝড়ের আভাস, সঙ্গে নদীবন্দরেও সতর্কতা জারি। বিকালের মধ্যে দেশের উনিশ অঞ্চলে ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এইসব অঞ্চলের নদী বন্দরগুলোকেও সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, বিকালের মধ্যে রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলগুলির ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, ঢাকায় আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা আকাশ বিরাজ করতে পারে। তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সাথে বাড়তে পারে দিনের তাপমাত্রাও। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে, যার ফলে সাতটি বিভাগে শুরু হতে যাচ্ছে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণ, যা পার্বত্য অঞ্চলে ভূমিধসের ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে দুর্যোগের আশঙ্কা বেড়েছে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, আজ রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আর অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাগুলোর পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বৃষ্টির কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলেও সতর্ক করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, সাতক্ষীরা এবং আশপাশের এলাকায় অবস্থানরত স্থল গভীর নিম্নচাপটি উত্তর বা উত্তর পূর্ব দিকে অগ্রসর ও দুর্বল হয়ে প্রথমে স্থল নিম্নচাপ, তারপর সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে শেরপুর ও মেঘালয়ে অবস্থান করছে। এটি আরও উত্তর বা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা ও রংপুর বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে।
গতকাল চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টি হয়েছে চট্টগ্রামে দুশো উনত্রিশ মিলিমিটার। এছাড়া বান্দরবনে দুশো বাইশ, সিলেটে একশো পঁচানব্বই, রাঙামাটিতে একশো একাত্তর, কক্সবাজারে একশো সাতষট্টি, কুমিল্লায় একশো আটষট্টি, চন্দ্র চট্টগ্রামের সন্দ্বীপে একশো তেতাল্লিশ, নোয়াখালীর মাইজদি কোর্টে একশো একচল্লিশ, কক্সবাজারের কুতুবদিয়ায় একশো আটত্রিশ, নেত্রকোনায় একশো পঁয়ত্রিশ, চট্টগ্রামের সীতাকুণ্ডে একশো চৌত্রিশ, ফেনীতে একশো তিরিশ, চাঁদপুরে একশো একত্রিশ, চট্টগ্রামের আমবাগানে একশো তিন মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে।